নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। তো শুরু করছি আজকের ভিডিও। মৌলিক পদার্থ অর্থাৎ মৌল হলো সেই সকল পদার্থ যা একই ধরনের পরমাণু দিয়ে গঠিত এবং যাদেরকে সাধারণ রাসায়নিক প্রক্রিয়ায় ভাঙা যায় না। অন্যদিকে যৌগ হলো সেই পদার্থ যা দুই বা ততোধিক ভিন্ন মৌলের রাসায়নিক সংযোজনে গঠিত হয় এবং এদেরকে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে ভাঙা যায়। তো ধরো একটা হলো সাদা পুঁতির মালা এবং একটা হলো সাদা এবং লাল পুঁতির মালা। তো সাদা পুঁতির মালার ক্ষেত্রে মালাটি শুধুমাত্র সাদা পুঁতি দিয়েই তৈরি এবং মালাটিকে যদি খুলে ফেলা হয় বা মালাটি যদি ভেঙে যায় তাহলে আমরা তার থেকে কিন্তু শুধুমাত্র সাদা পুঁতিই পাবো। তো এটি আমরা ধরে নিতে পারি এটি হলো মৌলের উদাহরণ। আর সাদা এবং লাল পুঁতির মালার ক্ষেত্রে মালাটি সাদা এবং লাল দুটো ভিন্ন রঙের পুঁতি দ্বারা গঠিত। এখন যদি এই মালাটি ভেঙে যায় বা মালাটিকে যদি খুলে ফেলা হয় তার থেকে আমরা দু ধরনের পুঁতি পাবো, একটা সাদা পুঁতি এবং আরেকটি হলো লাল পুঁতি। তো এই সাদা এবং লাল পুঁতির মালাকে আমরা যৌগিক পদার্থ হিসাবে ধরতে পারি। তার মানে মৌল হচ্ছে সেই পদার্থ যা একই ধরনের পরমাণু দিয়ে গঠিত, আর যৌগ হচ্ছে সেই পদার্থ যা দুই বা তার বেশি ভিন্ন মৌলের রাসায়নিক সংযোজনে গঠিত পদার্থ। মৌল অর্থাৎ মৌলিক পদার্থ, যাকে ইংরাজিতে বলা হয় এলিমেন্ট। তো শুধুমাত্র এক ধরনের পরমাণু দিয়ে গঠিত বিশুদ্ধ পদার্থ। উদাহরণ কি? হাইড্রোজেন, অক্সিজেন, লোহা, সোনা, রূপা, তামা, সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি। যৌগ বা যৌগিক পদার্থ, যাকে ইংরাজিতে বলা হয় কম্পাউন্ড, দুই বা ততোধিক মৌলের রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থ, যেমন জল, খাদ্য লবণ। তো জলের ক্ষেত্রে দেখো দুটি ভিন্ন ধরনের মৌলের পরমাণু দিয়ে গঠিত, সেটি হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন। আবার খাদ্য লবণ দেখো দুটি ভিন্ন মৌলের পরমাণু দ্বারা গঠিত, সোডিয়াম, Na হচ্ছে সোডিয়াম আর Cl হচ্ছে ক্লোরিন। সোডিয়াম এবং ক্লোরিন দিয়ে গঠিত সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ খাদ্য লবণ। এটি হলো যৌগ বা কম্পাউন্ড, কারণ এটি দুই বা তার বেশি মৌলের রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থ।
মৌলগুলি পর্যায় সারণীতে সাজানো থাকে এবং প্রতিটি মৌলের একটি নির্দিষ্ট নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। যৌগগুলি তাদের উপাদান মৌলের চেয়ে ভিন্ন ধর্ম প্রদর্শন করে। যৌগগুলি নির্দিষ্ট অনুপাতে তাদের উপাদান মৌল দ্বারা গঠিত হয়। যৌগগুলিকে রাসায়নিক প্রক্রিয়ায় তাদের উপাদান মৌলে ফেরত পাওয়া যায়। উদাহরণস্বরূপ, জল একটি যৌগ কারণ এটি হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে গঠিত। জলকে ভাঙলে হাইড্রোজেন পাওয়া যায়, আবার অক্সিজেন পাওয়া যায়। এখন আমরা যদি জলের কথা বলি, জল স্বাভাবিক অবস্থায় তরল পদার্থ, কিন্তু জল তৈরি হয় হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে। কিন্তু হাইড্রোজেন কিন্তু গ্যাস, আবার অক্সিজেনও কিন্তু গ্যাস। তার মানে যৌগর যে ধর্ম, যৌগের যে বৈশিষ্ট্য, সেটি যে মৌল দিয়ে তৈরি সেই মৌলগুলোর বৈশিষ্ট্য থেকে কিন্তু যৌগের বৈশিষ্ট্য কিন্তু বা ধর্ম আলাদা হয়। হাইড্রোজেন গ্যাস, অক্সিজেনও গ্যাস, এরা হচ্ছে মৌলিক পদার্থ। কিন্তু এই দুটি মৌলিক পদার্থ দিয়ে তৈরি জল, জল কিন্তু গ্যাস না, জল স্বাভাবিক অবস্থায় কিন্তু তরল পদার্থ। অক্সিজেন গ্যাসকে ভাঙলে শুধু অক্সিজেন পাওয়া যায়, কারণ অক্সিজেন হচ্ছে মৌলিক পদার্থ, তাই অক্সিজেনকে ভাঙলে আমরা শুধুমাত্র অক্সিজেনের মৌলই পাবো, অক্সিজেনের পরমাণুই পাবো। কিন্তু আমরা যদি জলকে ভাঙি, জল যেহেতু যৌগিক পদার্থ, তো জলকে ভাঙলে আমরা জল পাবো না, জলকে ভাঙলে আমরা ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পাবো। একটি হলো হাইড্রোজেন পরমাণু, আবার একটি হলো অক্সিজেন পরমাণু। এবং যৌগিক পদার্থে যে মৌলগুলো থাকে তারা কিন্তু নির্দিষ্ট অনুপাতে যুক্ত হয়ে কিন্তু যৌগ তৈরি করে। যেমন জল হচ্ছে H2O। তো জলের ক্ষেত্রে হাইড্রোজেনের অনুপাত হচ্ছে 2 আর অক্সিজেন অনুপাত হচ্ছে 1, 2:1। তো যৌগ কিন্তু মৌলিক পদার্থে দিয়ে তৈরি এবং সেই মৌলগুলো নির্দিষ্ট অনুপাতে রাসায়নিকভাবে যুক্ত হয়ে যৌগ গঠন করে। তাই যৌগকে ভাঙলে আমরা ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পাই, আর মৌলকে ভাঙলে শুধু আমরা সেই মৌলের পরমাণুই কিন্তু পাই। আশা করি বুঝতে পেরেছ। তো বন্ধুরা, যৌগিক পদার্থ ও মৌলিক পদার্থ নিয়ে আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।